যশোরের শার্শায় পাঁচ বুলেট সীমান্ত দিয়ে অবৈধভাবে ভারতে প্রবেশের সময় তিন নারীসহ চারজনকে আটক করেছে বর্ডার গার্ড বাংলাদেশের সদস্যরা। চারই অক্টোবর সন্ধ্যা সাড়ে সাতটার দিকে পাঁচ বুলেট সীমান্তে ওই চারজনকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃতরা হলেন বাগেরহাট জেলার কচুয়া থানার গাজীগ্রামের সতীন্দ্রনাথ দাসের ছেলে বিশ বছর বয়সী অপু দাস এবং তিরিশ বছর বয়সী অর্পিতা শিকদার। তিনি বাগেরহাট জেলার পাতিলাখালী গ্রামের সঞ্জয় শিকদারের মেয়ে এবং মাগুরা জেলার শ্রীপুর থানার কুপরিয়া গ্রামের গিরিশচন্দ্রের মেয়ে সাঁইত্রিশ বছর বয়সী মঞ্জুশ্রী জোয়ারদার এবং একজন চোদ্দ বছর বয়সী মেয়ে। খুলনা একুশ বিজিবি ব্যাটালিয়নের captain lieutenant colonel Khurshid Anwar গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, গোপন তথ্যের ভিত্তিতে জানা যায় বাংলাদেশ থেকে অবৈধভাবে ভারতে প্রবেশের চেষ্টা করছে বেশ কয়েকজন নারী পুরুষ। হাবিলদার ওমর ফারুকের নেতৃত্বে একটি বিশেষ টহল দল পাঁচ বুলেট গ্রামের একটি মাঠে অভিযান চালিয়ে চারজনকে আটক করে। তাদের শার্শা থানায় হস্তান্তর করা হয়েছে এবং তাদের বিরুদ্ধে অবৈধ অনুপ্রবেশের অভিযোগে মামলা করা হয়েছে।